বাহির থেকে কালো জাদু তন্ত্র মন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাইদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের নতুন একটা তকবির। এই তকবিরের কথা অনেকেই বলেছিলেন, তো আজকে আপনাদেরকে আমি দুইটা তকবির সম্পর্কে আলোচনা করব। বিশেষ করে যারা শহরে থাকেন, গ্রামে গঞ্জে থাকেন, বিশেষ করে শহরের মানুষের এই সমস্যাটা বেশি হচ্ছে। অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন, অনেকেই আমার কাছ থেকে এই তকবিরটা চেয়েছিলেন, বেধায় আজকে আপনাদেরকে তকবিরটা আমি শেখাবো বা দেখাবো কিভাবে এই তকবিরটা করবেন। অত্যন্ত ভয়ঙ্কর একটা রোগ নিয়ে আমি আলোচনা করব, অত্যন্ত মারণবিধি একটা ব্যাধি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যেটাকে খাস বাংলায় গ্রাম্য ভাষায় বলে থাকি আমরা জন্ডিস। রক্তশূন্যতা একটা রোগ। যখন এই রোগটা হয় রক্ত পানি হয়ে যায়, রক্ত শুকিয়ে যায়। এই রোগের ফলে অসংখ্য মানুষ, অগণিত মানুষ কাতরাইতে কাতরাইতে মারা যায়। সুচিকিৎসা সঠিক সময় না দেওয়ার কারণে, বিভিন্ন কবিরাজি, বিভিন্ন ডাক্তারি চিকিৎসা দেওয়ার ফলে এই সমস্ত লোকগুলো বেশিরভাগ মারা যায়। কারণ ডাক্তারি সঠিক সমাধান আজও আছে কিনা আমার জানা নাই, তবে এটা কবিরাজি চিকিৎসা, গ্রাম্য চিকিৎসা, কিছু গাছান্ত চিকিৎসা যদি দেওয়া যায়, খুব সহজে তকবিরের মাধ্যমে, কোরআনি তকবিরের মাধ্যমে এই চিকিৎসাটা খুব অল্প স্বল্প সময়ে প্রেরণ করা যায়। কিন্তু যারা ডাক্তারি চিকিৎসা করতে যায়, দেখা যায় ডাক্তার রোগটাকে নির্ণয় না করতে পেরে বিভিন্ন সময় বিভিন্ন প্রক্রিয়ায় বিভিন্ন ওষুধপাতি দিয়ে থাকে। তারপরে সেই ডাক্তারের কাছ থেকে যখন ওষুধপাতি খেয়ে কাজ না হয়, তখন চলে যায় আরেক ডাক্তারের কাছে, সেখান থেকে চলে যায় আরেক ডাক্তারের কাছে। শেষ পর্যায়ে যখন মৃত্যুর দুয়ারে পৌঁছে যায়, তখন চলে যায় বড় কোনো এমবিবিএস বা বিসিএস যারা ই করা আছে, মানে বড় বড় ডাক্তার যেগুলা, তাদের কাছে। যা কি করতেছে, আলট্রাসাউন্ড করতেছে, এক্সরে করতেছে, রক্ত পরীক্ষা করতেছে, প্রস্রাব পরীক্ষা করতেছে, পায়খানা পরীক্ষা করতেছে। ডাক্তার সাহেব বলছে আপনার তো সময় শেষ, লিভারে আপনার ই ধরে গেছে, জন্ডিস ধরে গেছে, আপনার লিভার নষ্ট করে ফেলেছে, শেষ পর্যায়ে এ আর বাঁচবে না, এরকম হয় রহ রহ। আমি অনেক রুগী পেয়েছি যাদেরকে এই জন্ডিসে আক্রান্ত করার পরে সেই সমস্ত রুগীগুলো মানে ডাক্তার না বলে দিয়েছে। আমার এলাকার একটা ছেলে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ থেকে তাকে 7 দিনের কথা বলে বের করে দেওয়া হইল। অনেক প্রভাবশালী একটা ঘরের সন্তান সে। তো বাবা মার 4টা সন্তানের ভিতরে সে দ্বিতীয় সন্তান ছেলে। দীর্ঘদিন সে বিদেশে ছিল, মালয়েশিয়ায় ছিল, সেখান থেকে প্রবাসী ভাই বাংলাদেশে আসার কিছুদিন পরে তার জন্ডিস হয়, লিভার জন্ডিস যেটাকে বলা হয়। এক পর্যায়ে সে ডাক্তাররা তাকে জব দিয়ে দিল, সে নাকি বাঁচবে না, মারা যাবে।
তো তার চিকিৎসা করছি, চিকিৎসা করার পর আলহামদুলিল্লাহ ছেলেটা 3 দিনের মধ্যে সুস্থ হয়ে গেছে। 3 দিনের ভিতরে সে ব্যক্তিটা সুস্থ হয়ে গেছে। আল্লাহ তাআলা সুস্থ করছে, এখানে আমার কোনো করার কিচ্ছু ছিল না। আল্লাহ তাআলা আমার হাতে বা আমার তকবীরের মাধ্যমে মহান আল্লাহ তাআলার পবিত্র কালামের বরকতে তাকে সুস্থতা দান করছে, আলহামদুলিল্লাহ। তো এই ধরনের অনেক রুগী আছে যারা মৃত্যু শয্যায় ডাক্তার না করে দেওয়ার পরে তাদের চিকিৎসা করেছি, আল্লাহ তাদেরকে ভালো করেছে। সেটা কি প্রাকৃতিক চিকিৎসা তাদেরকে দিয়েছি, গাছান্ত চিকিৎসা দিয়েছি, কোরআনী তকবীর তাদের উপরে করেছি, আল্লাহ তাআলা ভালো করেছে। আজকে আপনাদেরকে আমি শেখাচ্ছি, এই তকবীরগুলো আপনাদেরকে আমি শেখাবো। এই যে কোরআনী তকবীরের কথা বলতেছি, গাছের তকবীর যেগুলো সেগুলো তো অত সহজে এভাবে শেখানো যায় না। তো আমি দুইটা নকশা আপনাদের সামনে রাখবো, আয়াত বিশিষ্ট একটা নকশা আপনাদের সামনে রাখবো এই জন্ডিস রোগের জন্য, যেটাকে জন্ডিস বা কামলা রোগের তকবীর বলা হয়, ঠিক আছে? এই জন্ডিস রোগের তকবীর সম্পর্কে আলোচনা। এখন আসুন এটা কিভাবে করবেন। এই যে জন্ডিস রোগের জন্য বুধবার অথবা শনিবার নিম্ন নকশাটি কাগজে লিখিয়া কবজ বানাইয়া রোগীর সঙ্গে ব্যবহার করিলে আল্লাহর রহমতে রোগ ভালো হয়, আরোগ্য লাভ করবে। দ্বিতীয়টা, জন্ডিস রোগের জন্য এই তকবির। জন্ডিস রোগের জন্য নিম্নলিখিত এই নকশাটি কাগজে লিখিয়া কবজ বানাইয়া রোগীর বাম হাতে বাঁধিয়া দিলে আল্লাহ তাআলার রহমতে উনি আরোগ্য লাভ করবে ইনশাআল্লাহ। নকশাটা এই যে ছোট্ট দুইটা নকশা আপনাদেরকে শেখালাম, কাজ করে দেখেন, কাজ করে দেখেন, বন্দুকের গুলি মিট যাবে, কাজ মিট যাবে না। আল্লাহর রহমতে আপনার কাজ হবে 100% গ্যারান্টি। এরপরেও যারা মনে করেন যে না গুরুজি, উস্তাদ, হুজুর আমি এটা করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, এইরকম অনেক রুগী আছে, প্রিয় ভাই বন্ধুগণ আমার সাথে যোগাযোগ করবেন। এই তকবীরের ফলে যারা ভালো হতে না পারবেন, কারণ অনেকের রোগ জটিল হয়ে যায়, দেখা যায় অনেক সময় অনেক কিছু দিতে হয়, অনেক চিকিৎসা দিতে হয়, শুধু দাওয়া না দোয়াও দিতে হয়, দোয়ার সঙ্গে দাওয়াও দিতে হয়। এখন আমি দোয়া জানি, দাওয়া জানি না, দাওয়া জানি, দোয়া জানি না, কথা বুঝতে পারতেছেন? আমি কিন্তু বাংলা ভাষায়, আমাদের আঞ্চলিক ভাষায়, বগুড়ার আঞ্চলিক ভাষায় আমি কথা বলি, ঠিক আছে? বগুড়ার প্রকৃত আঞ্চলিক যদি বলি অনেকে বুঝবেন, অনেকে বুঝবেন না। যার কারণে আমি সহি শুদ্ধভাবে যতটুকু আল্লাহ তাআলা আমাকে দান করেছিলেন ততটুকু আমি বলার চেষ্টা করি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, বাকিটা আপনাদের উপর নির্ভর করে। কারণ এক দেশের ভাষা, এক দেশের বুলি, এক দেশের গালি। আমি প্রত্যেক বছরে আমার একটা সফর থাকে, সেটা হচ্ছে কক্সবাজার, মানে পার্বত্য চট্টগ্রামের উপরে আমার একটা সফর থাকে, 17 দিনের আমি একটা ছুটি নিই, আমরা প্রত্যেক বছরে সেখানে যাই। তো পার্বত্য চট্টগ্রামে এমন কিছু জায়গা আছে যেখানে আমাদের আঞ্চলিক ভাষায় যেগুলো আমরা হোটেল রেস্টুরেন্টে যেগুলো বলি, যেমন বলি ভাই আমাকে 5টা পুরি দেন, ওদেরকে পুরি বললে ওরা রাগ করে। তা আমাদের সাথে কিছু ছেলে পেলে থাকে, তারা ইতরামি করে, মানে দুষ্টামি করে বলে, এই আমাদেরকে 5টা পুরি দেন বা 10টা পুরি দেন, পরোটা দেন, এরকমভাবে বললে তারা রাগান্বিত হয়। বলে ভাই দিচ্ছি দিচ্ছি, বলে দিচ্ছি দিচ্ছি, মানে তারা একটু রাগের সুরে বলে। তারা জানে যে এটা বলা ঠিক না, তারপরে বলতেছে, ওরাও বুঝতে পারে, কারণ দীর্ঘদিন হলো উত্তরবঙ্গের লোক তাদের ওখানে যায় দক্ষিণ অঞ্চলে, তারা বুঝতে পারে। আবার অনেকে খারাপ আচরণও করে। তো যাই হোক, এক দেশের কথা আরেক দেশের ভাষা, এক দেশের মানে যেটাকে ভালো মনে করতেছেন আরেক দেশে সেটাকে মন্দ মনে করে। তো যাই হোক, এই যে জন্ডিস রোগে যারা আক্রান্ত হন, যত প্রকার জন্ডিস হোক, মাইটা জন্ডিস হোক, লিভার জন্ডিস হোক, রক্তজনিত জন্ডিস হোক, আপনার যত প্রকার জন্ডিস আছে চিকিৎসা ইনশাল্লাহ জানি। যদি এই ধরনের রোগী থাকে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে ভালো করার চেষ্টা করব, ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে যে নকশাটা আপনাদেরকে শেখালাম, এই নকশার মাধ্যমে আপনারা চিকিৎসা করতে পারবেন। এরপরেও যদি কারো চিকিৎসা যদি ব্যর্থ হন বা হচ্ছে না, কাজ হচ্ছে না, তাহলে ওই সুবাদে আপনারা আমাকে স্মরণ করবেন, ইনশাআল্লাহ আপনাদের কঠিন এই সমস্যার সমাধান দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আমি যত